আসসালামু আলাইকুম, আমি সাইম আপনাদের সাথে আছি আবারও কিছু one piece three piece collection নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা হবে ওয়ান পিসটা, এটা ব্যাক পার্ট, সামনের পার্ট সেম, হাতার কাপড় নিচে থাকবে। প্রাইস থাকছে দুশো পঞ্চাশ। ওয়ান পিস ইনটেক হবে, হ্যাঁ এগুলো ইনটেক হবে। এটাও হচ্ছে ওয়ান পিস থাকবে, প্রাইস থাকছে দুশো পঞ্চাশ। এটা একটা ওয়ান পিসের মধ্যে থাকবে, এটাও ইনটেক, প্রাইস থাকছে দুশো পঞ্চাশ। এটা হচ্ছে থ্রি পিসের মধ্যে হবে, এটা অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে হাতার কাপড় থাকছে। এটা ব্যাক পার্ট, স্যালোয়ার থাকবে সোয়া দুই গজ। এটা থাকবে ওড়নাটা, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ। এগুলো ইনটেক হবে, হ্যাঁ এটা আরেকটা কালারের মধ্যে থাকছে, দুইটা কালার, যা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। স্যালোয়ার থাকবে সোয়া দুই গজ, বাসায় পরার জন্য বেস্ট হবে, কটনের মধ্যে হবে। এটা আছে ওড়নাটা, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, যারা একটু কোয়ালিটি ফুলের ড্রেস নিতে চান কম প্রাইসের মধ্যে, তারা এই ড্রেসগুলো মিস করবেন না, ঠিক আছে। এটা গাদোয়ালের মধ্যে হবে, আপনার সামনে পিছনে সেম, হাতা কাপড় সাইড থেকে বের করতে হবে। স্যালোয়ারটা থাকছে সেম কালার, ইনটেক হবে, এগুলো তো কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে ছয়শো। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এগুলো সামনে পিছনে সেম, স্যালোয়ারটা থাকছে কিন্তু প্রিন্টের, ঠিক আছে। এটা স্যালোয়ারটা প্রিন্টের থাকছে। এটা থাকবে ওড়নাটা নামার জন্যের মধ্যে, প্রাইস থাকছে ছয়শো। প্রতিটা ড্রেস গরমে পরার জন্য একদম বেস্ট হবে, কটনের মধ্যে হবে। হ্যাঁ আমি নিজেও কিন্তু এগুলো ব্যবহার করি, তো অনেক ভালো হবে। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এটা স্যালোয়ারটাও প্রিন্টের থাকছে। এটা আছে ওড়নাটা নামার জন্য, প্রাইস থাকছে ছয়শো। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর, প্রতিটা ড্রেসে অনেক সুন্দর হবে। স্যালোয়ার থাকবে সেম কালার। এগুলো এক পিস করে আছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা আছে ওড়নাটা, প্রাইস থাকছে ছয়শো। ইনটেক হবে, প্রতিটা ড্রেস ইনটেক হবে। এটা আছে আরেকটা ড্রেস দেখেন, এটা আরেকটা ডিজাইনের মধ্যে, এটা হাত সালোয়ারটা থাকছে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, প্রাইস থাকছে ছয়শো। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটা যারা হাতে পাবেন খুশি হয়ে যাবেন। এটা ক্যামেরাতে কিন্তু অত সুন্দর না আসে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর, ঠিক আছে। এটা আছে ওড়নাটা, প্রাইস থাকছে ছয়শো। এখন কিছু হচ্ছে ছোটোখাটো সমস্যা পাকিস্তান ড্রেসগুলো দেখাবো। এটা অনেক সুন্দর করে পুরো ড্রেসটাতে কাজ। এটা সমস্যাটা হচ্ছে এই যে এমব্রয়ডারি করে দেওয়া, হ্যাঁ কোনো কাটা ছেঁড়া নেই, এমব্রয়ডারি করে দেওয়া, নিচের দিকে অনেক গর্জিয়াসভাবে কাজ করা, ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, অল ওভার ডিজিটাল প্রিন্ট।
সালোয়ার থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে দেখেন, আর all over digital print. Price থাকছে এক হাজার পঞ্চাশ। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে গলাতে কাজ, নিচের দিকে কাজ, এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে, সালোয়ারটা থাকছে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে হচ্ছে অনেক গর্জিয়াস করে কাজ করা দেখেন। এটা কোনো সমস্যা খুঁজে পাই নাই, প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি ড্রেস, এটার গলাতে অনেক সুন্দর করে কাজ করা এবং নিচের দিকে দেখেন কতটা পেটানোভাবে কাজ করা আছে, আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে, সালোয়ারটা ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে দেখেন, কোনো সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে এক হাজার। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর করে কাজ করা, গলাতে ভাবে কাজ, নিচের দিকে লেস করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে, সালোয়ার থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা নামাজ ওড়না, ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াস করে কিন্তু কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটার কোথাও সমস্যা খুঁজে পাইনি, সম্ভবত থাকতেও পারে নাও পারে। প্রাইস থাকছে এক হাজার টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।